মনে রে তোর ভালোবাসে ওই জন্য ডাকছে বলে আয়। তোর তো ভালোবাসে গুরুদেব।
ও বাবা, আমার মনে হয় গুরুদেবের আত্মা শান্তি পায়নি।
হ্যাঁ তোর খুব ভালোবাসে ওই জন্য ডাকছে।
হ্যাঁ আমার এদা দাদা একটা কথা বলবো, গুরুদেবের তো কেউ নেই, থাকার থাকার মধ্যে আমরা, ছেলে মেয়ে কেউ নেই, থাকার মধ্যে আমি আর তুই।
হ্যাঁ কি কেউ নেই? ও ছেলে মেয়ে কেউ নেই না? ছেলের মধ্যে আমরা মেয়ের মধ্যে ঠিক ঠিক কথা, ঠিক
হ্যাঁ আমি বলছি মেয়েদের তিন দিনের কান্না না কাঁদলে গুরুদেবের আত্মা কোনোদিন শান্তি পাবে না।
ঠিকই কথা।
হ্যাঁ ওই সেবারে ভোগলার বাবা মারা গিয়েছে, ভোগলার যে কটা মেয়ে ছিল এসে কি কান্নাটা কাঁদতেছে, কি কান্নাটা কাঁদতেছে, কি কান্না, ওই জন্য ওদের আত্মা শান্তি পেয়েছে, ভোগলার আত্মা শান্তি পেয়েছে। আমার গুরুদেবের আত্মা শান্তি পাওয়ার জন্য তুই মেয়ে সাজ, আমি বেটা ছেলে থাকবো। তুই তিন দিনের কান্না কাঁদবি আর আমি বারো দিনে মালসা জাল দেবো।
এইখানে মারবার এইখানে ধোঁয়া বের করবো চিনিস? তুই তো মেয়ে সেজে পাড়ায় পাড়ায় ভাড়ায় যাস, আর আমার মেয়ে সাজতে বলছিস
হ্যাঁ না আমি মেয়ে সাজবো না, মেয়ে সাজা খুব কষ্ট আমি বুঝি,
না? তোর সাজা এ কে রে?
আমার সাজতে হবে।
হ্যাঁ
আচ্ছা আমি যখন মেয়ে সাজবো তুই আমার কি বলবি?
তোর সান্ত্বনা দেবো, সান্ত্বনা দেবো।
এ তুই সান্ত্বনা তো অবশ্যই দিবি, তা আমার কি বলবি?
ইয়ে ইয়ে বোন চুপ কর, বোন সাজবে এই তো
হ্যাঁ বোন, হ্যাঁ বোন বলবি, বোন বলবি, ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
এ বোন চুপ কর, এ বোন চুপ কর।
হ্যাঁ হ্যাঁ এরা সেবারে ভোগলার বাবা মারা যাওয়ার পরে না ওর মেয়েরা এসে কি কান্না কাঁদতেছে, শুধু মেয়েদের দাঁতের পাটি পড়ে যাচ্ছে, তিরিশ জন লোক এসে শুধু ছাড়াচ্ছে।
তুই দেখেছিস? তুই গেলি, তুই তো বাড়ি ছাড়াচ্ছিস, আমি দেখিনি।
হ্যাঁ আমি কে পাটি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ দেখি
আমি বলছি যদি কাঁদতে কাঁদতে যদি আমার দাঁতের পাটি পড়ে যায় কে ছাড়াবে?
কেন আমি আছি?
হ্যাঁ ঠিক কথা বলেছে।
কে রে?
হ্যাঁ মেয়েটা তাহলে সেজে নি।
হ্যাঁ
হ্যাঁ অন্যটা ছোট হয়ে গেছে বুঝতে পেরেছিস, শ্মশানে পড়েছিল তো।
দাঁড়া, এই দাঁড়া, আমি আরো ভালো করে সাজিয়ে দিচ্ছি, দাঁড়া।
ও ওই ছেঁড়া অন্যান্য দিচ্ছিস, লোকের অন্যান্য আমার দিচ্ছিস কেন যে ওই শ্মশানে পড়ে আছে?
এটা কি দেখ, এই
যাই হয় হোক, গুরুদেবের আত্মা শান্তি পাওয়ার জন্য আমি সবকিছু করতে রাজি আছি।
সত্যি তোর মেয়ে বলে মানায়। হ্যাঁ
তুই এবার কি বলবি? বোন বলবি, বোন বলবি। হ্যাঁ বল, বোন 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 বল।
এবার বোন রে কি সুন্দর লাগছে তোর মাই।
হ্যাঁ ঠিক হচ্ছে রে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে আমি কাঁদি। ও গুরুদেব উঠে এসো না গো।
এমন কান্না কান্না কাঁদছিস না, এইটা কুকুর ডাকছে ডাকছে।
বাবা বাবা আসতে। ও এ কান্না তোমার পছন্দ হয়নি? হ্যাঁ আচ্ছা আমি ভালো করে কাঁদছি, ভালো করে কাঁদবো, ভালো করে কাঁদবো, তুমি একটু চুপ করে থাকো বাবা। ও গুরুদেব গো, ইয়ে কান্নাও তোমার পছন্দ হয়নি, হয়নি, আরো কষ্ট করে কাঁদতে হবে তোমার। ঠিক আছে, চোখে জল আসে না বলে ওই জন্য ওরকম করছে।
বড় কান। হ্যাঁ
দাও ও গুরুদেব, আরে বা আরে বা, মানে ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে,
ঠিক আছে, এইবার ঠিক আছে।
ঠিক হচ্ছে, এবার এবার ঠিক হচ্ছে। হ্যাঁ ওরকম কাজে কাজে দাও, তুই শান্ত হও, শান্ত হও। ও গুরুদেব, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে গো? ও গুরুদেব, ও গুরুদেব,
দাদা পাটি মরে গেছে রে। চুপ করি না, আমি বলেছি চুপ কর, কোনতে বলছে বোন এমন চুপ কর, বড্ড মারি যাবে। আমি বলেছি কত,
হ্যাঁ রে, ভোগলার মা এরকম মেরে মেরে তো কান্না ছেড়ে গেছিল।
আমি বলছি এ বোন এ বোন চুপ কর চুপ কর, তোরা কি কান্না রে? তোর কে পয়সা দেয়?
আমি ওরকম করে কেঁদেছি,
তুই এইভাবে ভাড়ায় যায় না, পয়সা দেয়?
মাটি দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে।
হারামি কোথাকার।
ধনমনা, ধনমনা, ও বাবা ধনমনা,
ইয়ে মোনা, মোনা রে,
ধনমনা,
দেখ রে দেখ, কি সুন্দর একটা মেয়ে এসেছে, দেখ রে, দেখ দেখ, এইটা যদি তোর বিয়ে দিতে পারি দেখ।
ইয়া বাবা, কি সুন্দর মেয়ে।
আমি তোকে চকচকা মেয়ে রে।
তুমি কি করতে এসছো গো?
তোমরা গঙ্গায় কি করতে এসেছো?
তো গঙ্গায় মানুষ কি করতে আসে? গুরুদেব মারা গেছে, এনেছি দেখতে পাচ্ছ না, সৎকার্য করছি,
ঠিক কথা বলেছে, ঠিক কথা বলেছে, আমরা সৎকার্য করতে এসছি।
তা হাত দিয়ে মাটি দিতে না পা দিয়ে?
আমরা হাত দিয়ে দিচ্ছি।
ইয়ে বিরাট ঠেটা, একটা মেয়ের সাথে কিরকম কথা বলতে হতে চাই না কেন গো?
হাত দিয়ে মাটি দিতে নেই বাবা, পা দিয়ে দিতে হয়।
পা দিয়ে কোদাল ধরবো কেমন করে, মাটিটা দেবো কেমন করে,
হাত দিয়ে কোদাল দেবে, মাটি টেনে নে, পা দিয়ে মারিয়ে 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 মারিয়ে।
ওই দেখ রে মনে দেখ,
মারিয়ে মারিয়ে মারিয়ে।
এইভাবে কেউ মাটি দিতে পারে? আর তাছাড়া তুমি মাটি আমাদের সাথে দেবে, তোমার ভালো তোকে খাওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ
কি খাওয়া দেবে বাবা?
এরা ছানা, ছানা, ছানার খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি ছানা খাবে?
কি ছানা?
ছাগল ছানা,
ইঁদুর ইঁদুর ছানা,
কুকুর ছানা, বিড়াল ছানা।
খাবো না।
ইঁদুর ছানা,
ও খাবে না?
না।
ও তুমি মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি
কি মিষ্টি?
ভেলিগুড়, চিনি, মিহিদানা।
খাবো না,
হ্যাঁ কিচ্ছু খাবে না, ও ও মার খাবে।
কিচ্ছু খাবো না। পা দিয়ে মাটি দাও।
তুই চুপ কর। তুমি যখন কিচ্ছু খাবে না তাহলে তুমি মনে হয় মার খাবে। দেখি একা মুড়ি ফসকে দেবো।
ধনমানা, পা দিয়ে মাটি দাও,
হ্যাঁ, চোখ আমাদের দেখাবে না, চোখ গেলে দেবো।
পা দিয়ে মাটি দাও।
কে বলতো আমাদের চোখ না।
দেবে না ধনমানা? তাহলে চেয়ে দেখো ধনমানা আমি কে।
মোনা রে, আয় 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 আয়, তুই কোথায় গেছিলি রে?
ও বাবা, তুই হাতে কি দেখেছিস?
সেই সাপ তো, বাপরে বাপ, ফসকে পড়েছি, পালিয়ে চলে গেছে মাটিতে। চল চলে যাই।
ধনমানা,
এবার ডাকাডাকি করলি তো মেরে মেরে ফেললো একদম, মেরে মেরে ফেললো একদম, মেরে মেরে ফেললো একদম, তোর মেরে মেরে ফেললো একদম।
কার মাটি রে?
ধনমানা,
দেখ আমার কে আছে,
তুই বস, তুই বস, তুই বস।
ভাগ্য মাইরি আবার একটা মেয়ে দেখ।
হ্যাঁ, তুমি কি করতে এসছো গো?
তোমরা গঙ্গায় কি করতে এসেছো বাবা?
আমাদের গুরুদেব মারা গিয়েছে, আমরা সৎকার্য করতে এসেছি।
তা হাত দিয়ে মাটি দিতে না পা দিয়ে?
এই সেই মেয়ে মনে হয়। আমি
আমরা হাত দিয়ে মাটি দিচ্ছি তো,
পা দিয়ে দাও।
পা দিয়ে দেবো, এসো, আমরা দেবো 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 দেবো
ধনমানা, পা দিয়ে মাটি দাও,
দেবো বললাম তো দেবো। ও তো রাশারাশির কি আছে? হ্যাঁ বাবা গো, কতগুলো ঘোড়া তুলে আছে না, লাল ঘোড়া, নীল ঘোড়া, হলুদ ঘোড়া, সবুজ ঘোড়া, সাদা ঘোড়া।
পা দিয়ে মাটি দাও। আমি দেখবো। হ্যাঁ
আচ্ছা তুমি সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও।
মনা,
দিচ্ছি, তা দিচ্ছি তো।
পা দিয়ে মাটি দাও।
দিচ্ছি তো। নাম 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 নাম।
যাও ধনমনা। ওরে ভাই ধনন্তরি, দুঃখ করো না মনে, তোমার সঙ্গে দেখাবে সেই দেব সুরাপুরের। ওরে সখী তো ধনন্তরীকে মারলাম, এইবার আমার পূজা হবে তো?
বলো দেবী। দেখো দেবী, তোমার এখন পূজা আরো অনেক বাকি আছে দেবী।
অনেক বাকি।
তুমি এখান থেকে চলে যাও ওই সনকার ভবনে। সনকার ভবনে গিয়ে তোমাকে যে কোনো প্রকারে ওই সনকে রন্ধন পূজা করতে হবে। ওই রন্ধন পূজার পান্তার মধ্যে তোমার সর্পের উদ্গার দেবী পান্তার মধ্যে ঢেলে দিতে হবে। প্রভাতকালে ছয় পুত্র খেয়ে সবাই মারা যাবে। পুত্র সঙ্গে রাজা চরণ তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে দেবী।
বেশ সখী না তো, তাহলে আমি এখন আসি রে তো।
এসো দেবী।
ওরে মাসির রূপ ধরে চলে ওই আমার জয় বিশ্ব হরি গো, জয় বিশ্ব হরি।
মাসি চলে মনসা দেবী বিশ্ব হরি গো, দেবী বিশ্ব হরি।
আর ধীরে ধীরে যায় মনসা সনকার ভবনে গো।
আরে ধীরে ধীরে চলে মনসা সনকার ভবনে গো।
আর উপনীত হয় মনসা, উপনীত হয় মনসা চম্পক মাঝারে।
চলে মনসা ও দেবী বিশ্ব হরি গো, দেবী বিশ্ব।
ওগো ঠাকুর, ওগো আরাধ্য দেবতা, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দিও। কেন কেন আমার এই রাজ্যের মধ্যে এমন ভাবে সর্পের হাহাকার হয়ে যায়? আমি তো তোমার চরণে গঙ্গা জল বেলপত্র দিতে আমি কোনোদিন ভুল করিনি, তাহলে আজ কেন, আজ কেন সাদের চম্পকনগরে এমন ভাবে সর্পের হাহাকার?
ওরে মা সনকা,
কে মা?
আমি তোর মাসি রে মা।
মাসিমা?
হ্যাঁ রে মা সনকা।
আমার তো কোনো মাসিমা নেই।
ওরে মা সনকা, তুই জানিস না রে মা, আমি তোর ছোট্টবেলার মাসি রে মা।
মাসিমা গো, আমি না বুঝে অনেক কটু কথা বলেছি, তুমি কিছু মনে করো না।
না রে মা সনকা।
ওখানে সিংহাসন রয়েছে, বসো মাসিমা।
ওরে মা সনকা, জামাতা কোথায় গেছে রে মা?
তোমার
জামাতাকে তো দেখতে পাচ্ছি না।
মাসিমা গো, তোমার জামাতা না রাজকার্য নিয়ে ব্যস্ত।
এত ছেলেরা সব কোথায় গেছে রে মা?
আমার ছেলেরা সবাই খেলা করতে গেছে।
ওরে মা সনকা, জামাতা কোন দেব দেবীর পূজা করে রে মা?
কেন মাসিমা? তোমার জামাতা শিব পূজা করে,
আর তুই কোন দেব দেবীর পূজা করিস রে মা?
আমি হর পার্বতীর পূজা করি।
ওরে মা সনকা, একটি দেবীর পূজার কথা বলবো, পূজা করবি রে মা?
মাসিমা বলো না মাসিমা, কোন দেবীর পূজা?
দেবী অরন্ধনকে রে মা।
মাসিমা বলো না মাসিমা, রন্ধন পূজা সে কোন দেবী?
সে যে মা মনসার পূজা রে।
মাসিমা মাসিমা না, মাসিমা তুমি এমন করে বলো না, আমি যদি রন্ধন পূজা করি তাহলে আমার রাজ্যের মধ্যে থাকা হবে না।
ওরে মা সনকা, জামাতা যে জানতে পারবে না রে মা।
মাসিমা গো, আমি যদি রন্ধন পূজা করি আমার এই রাজ্যের মঙ্গল ফিরে আসবে, আমার এই রাজ্যের প্রজা মানুষ সবাই সুখে থাকবে।
ওরে মা সনকা,
তবে কিন্তু মাসিমা,
সে মা মনসার পূজা করলে গৃহের মঙ্গল হবে, তোর প্রজা পাঠক সব ভালো থাকবে, তোর পুত্ররা সব সুখে থাকবে রে মা।
ওগো মাসিমা, মাসিমা রন্ধন পূজার বিধান তো আমি জানি না।
আমি সব বলে দেব রে মা।
বেশ মাসিমা বেশ, তুমি যদি বলে দাও আমি চুরি করে রন্ধন পূজা করব, যদি আমার রাজ্যের মঙ্গল ফিরে আসে। মাসিমা আমার আমার এক করে বলে দাও মাসিমা। ও রন্ধে কি কি ওই আজ লাগে গো মাসিমা গো, মাসিমা বলে দাও আমারে রন্ধে।
আর নূতন হাড়ি নূতন সরা নূতন প্রদীপ লাগে রঙ্গে,
আর কি কি আগে মাসিমা গো বলে দাও মারে রন্ধে।
আর ধূপ লাগে দীপ লাগে আর লাগে রম্ভায় রঙ্গে।
আর কি কি লাগে মাসিমা গো বলে দাও মারে রন্ধে।
আর প্রথমে রাখবে সনকা ওহিনা পূজার ভাত রন্ধে।
আর তাই করি বুয়াজ ও মাসিমা গো, বলে দেওয়া মারে রন্ধে।
সাত হাড়ি ভাত রাঁধবে পান্তার জন্যেতে রন্ধে।
আর তাই করি বুয়াজ ও মাসিমা গো, বলে দেওয়া মারে রন্ধে।
আর পঞ্চব্যঞ্জনে রাঁধবে সনকা, রাখবে তরে শহরে।
মাসিমা,
ওরে মা সনকা,
তুমি যা কিছু বলেছো না সব আমার রাজ্যের মধ্যে পাবো।
তাহলে ওই সরোবর হতে স্নান করে এসে সঙ্গে ধন দিয়ে রন্ধন করতে বসো মা।
হ্যাঁ মাসিমা। বেশ মাসিমা। ওগো মাসিমা, আমি রন্ধন পূজা করব, কিন্তু আমি তো কোনোদিন রন্ধন পূজা করিনি। যদি ভুল হয় তুমি আমাকে বলে দিও মাসিমা।
আমি সব বলে দেব রে মা।
মাসিমা, আমি রন্ধন পূজা করতে বসছি মাসিমা, তুমি আমাকে বলে দিও। ওগো নগরবাসীগণ, তোমরা এটি সংকেত ধ্বনি আর উলুধ্বনি দেবে। মা সোনাকে রন্ধন পূজা করতে বসছে। রন্ধন করে আজ মা সনকা দিয়া সঙ্গে ধ্বনি গো।
রন্ধন করি মা সনকায় আমার দিয়া সঙ্গে ধ্বনি গো। রন্ধন করি মা সনকা।
নতুন সারা
নূতন সারা নূতন হরি।
রাধে সনকা ওই না পিঠা
আর
মাসিমা, ও মাসিমা,
ওরে মা সনকা,
এখন যে অনেক রাত, তাই তুমি ঘরের মধ্যে ঘুমাও, আর আমি আমি ওই রাজপ্রাসাদের মধ্যে আমি ঘুমাতে চললাম।
হ্যাঁ রে মা, এখন অনেক রাত রে মা, তুমি ওই বারান্দায় ঘুমাও আর আমি এই ঘরের মধ্যে ঘুমাই মা।
মাসিমা, নিশে শেষ হয়ে গেলে আমাকে ডেকে দিও মাসিমা।